আজকে সর্বমোট 10টি গরু আপনাদেরকে দেখাবো। এর মধ্যে থাকবে ফ্লেকভি, ব্রাহমা, ক্রস ব্রাহমা, 100% শাহিওয়াল এবং কিছু পাখরা গরু থাকবে। এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত নিয়ে থাকছে আমি শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আজকের ভিডিওর শুরুতেই অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আমার মনে হয় ইন্ডিয়ান গিরের সঙ্গে ব্রাহ্মা ক্রস। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা গরুটি দেখে এটার জাতমান নির্বাচন আপনারা নিজেরাই করে নেবেন। তবে যেই জাত হিসাবেই নেন না কেন সর্বোচ্চ ক্যাটাগরির একটি গরু। দেখেন এটার কালার মাশাআল্লাহ অসাধারণ, নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা দেখেন কি পরিমাণে মোটা, লম্বা চড়া এবং স্ট্রেট। গলা কম্বল মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় কিন্তু গরুটি অসাধারণ লাগতেছে। এবং এটার যে কুজ সেম ব্রাহ্মা গরুর মতো কুজ অলরেডি হয়ে গিয়েছে। পিছনের শেপটা দেখেন, তাহলে কিন্তু বডি ফিটনেসটা সম্পর্কে খুব ভালোভাবে একটি ধারণা পাবেন। এবং এছাড়াও চামড়াটি যদি একটু ভালোভাবে খেয়াল করেন, এখনই ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ প্রচুর পরিমাণে লুজ এবং প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। খুব তাড়াতাড়ি গরুটির পরিবর্তন আপনারা দেখতে পারবেন। এই গরুটির বয়স আছে অনলি 11 থেকে 12 মাস। 11-12 মাস হিসাবে পারফেক্ট হাইট এবং বডি ফিটনেস আছে বলে আমি মনে করি। তো চাইলে এই গরুটি আপনারা কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 12 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি সম্পূর্ণ হোয়াইট জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন এটার মাথা এবং কান একদম ফুটবলের মতো গোল একটা মাথা, দুটি কান যথেষ্ট পরিমাণে চওড়া এবং এই গরুটির বয়স আছে অনলি 8-9 মাসের মতো। 8-9 মাস হিসাবে গরুটির খাবার দাবারের চাহিদা দেখেন এবং এটা যে দাঁড়ানোর গেট আপ, এটার বডি ফিটনেস, চারটি পা মাশাআল্লাহ অসাধারণ। এবং এটা কালার একদম সাদা ধবধবে, দেখতেই পারতেছেন। খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। আসলে সাদা ব্রাহ্মা জন্মগত মুন্ডি আসলে পাওয়া যায় না বললেই চলে, খুবই রিয়ার এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা। পিছনের শেপ দেখেন চওড়া, নাভি যথেষ্ট বড়, চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা। সো এই গরুগুলো আসলে খুব ইজিলি আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স 8 মাসের মতো। এ বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি হোয়াইট ব্রাহ্মা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সেম সাদা ধবধবে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এ বাচ্চাটির বয়স আনুমানিক 11 মাসের মতো, 10 থেকে 11 মাস, একদম সাদা ধবধবে কালারের একটি বাচ্চা। এটারও দুইটি কান দেখেন যথেষ্ট পরিমাণে চওড়া, মাথা ছোট্ট একটু মাথা, এই গরুটিরও গলা কম্বল মাশাআল্লাহ অসাধারণ। আজকের প্রতিবেদনে অল্প কিছু গরু রয়েছে, তবে প্রত্যেকটা গরুই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। এটারও পিছনে শেপ দেখেন, সম্পূর্ণ ডাবল বডি এবং খাবার দাবারের চাহিদা দেখতেই পাচ্ছেন। এটারও চারটি পা সেম মোটা এবং স্ট্রেট, নাভি, গলা কম্বল সব দিক দিয়েই একবারেই পারফেক্ট। আজকের তিনটি হোয়াইট ব্রাহ্মা ষাঁড় এবং একটি হোয়াইট ব্রাহ্মা বকনা, চারটি গরু একসঙ্গে দেখাবো। এর মধ্যে এটি 2 নাম্বার গরু, দেখেন অসাধারণ। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একটু ব্যতিক্রম কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে হালকা লালচে ভাব। এই গরুগুলো খুবই খুবই সুন্দর হয় দেখতে, এই কালার দেখতে পাচ্ছেন কিছুটা গোল্ডেন কালারের মতো। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন এর নাভি এবং চারটি পা মাশাআল্লাহ সেম ক্যাটাগরির স্ট্রেট এবং মোটা। আমাদের আজকের প্রত্যেকটা গরুই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। এই গরুটিরও পিছনের শেপ যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটার বডি ফিটনেসটা কতটা সুন্দর। এবং এটাও বয়স আনুমানিক 9-10 মাস, 9-10 মাস হিসাবে এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এগুলা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, একবারে রেডি টাইপের একটি গরু। এটাও প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও একটি হোয়াইট ব্রাহ্মা বকনা আছে, এটা আমরা একটু দেখি। আজকে ভিডিও শুরুতেই অসাধারণ একটি ব্যতিক্রম ধরনের পাকড়া গরু নিয়ে এসেছি। এতদিন আসলে আপনারা অনেক পাকড়া গরু দেখছেন, আমরা সবসময় সেরা কোয়ালিটির গরুগুলো আপনাদেরকে দেখাই, কারণ পাকড়া গরুর অনেক বেশি কোয়ালিটি থাকে। তো আজকের গরুটি একবারে রেডি টাইপের একটি গরু, বয়স 16 মাসের মতো হবে এবং সম্পূর্ণ অদাঁত অবস্থায় আছে। গরুটি দেখতেই পাচ্ছেন দানব আকৃতির একটি গরু এবং এটার যে প্রিন্ট এত ব্যতিক্রম মাশাআল্লাহ। এই গরুটির বডি ফিটনেস দেখেন, ইজিলি 300 কেজি প্লাস এটার কিন্তু বডি ওয়েট চলে আসবে এখনই। এবং এই গরুটি যদি আরও একটু ধৈর্য ধরে রাখা যায়, গরুটি একদম সর্বোচ্চ রূপের একটি পাকড়া গরু তৈরি হবে, এতটুকু কথা দিতে পারি। গরুটির নাভি দেখছেন একদম মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, প্রায় মাটিতে লাগে যাবে এরকম একটি অবস্থা। গলা কম্বল অসাধারণ। এবং এই গরুটির চারটি পা সেম ব্রাহ্মা গরুর মতো মোটা। পাকড়া গরুর পা সহজে এত মোটা হয় না যদি হাই পার্সেন্ট না হয়, দেখতেই পারতেছেন। এবং এটার যে কুজ মাশাআল্লাহ অসাধারণ। এবং হাইটটি দেখতেই পাচ্ছেন ওই পাশে লোক দাঁড়ায় আছে, হাইট সম্পর্কে খুব ভালোভাবে একটি ধারণা পেয়ে যাবেন। এবং 300 KG body weight, so body fitness কতটা ভালো বুঝতে পারতেছেন।
এটা ইজিলি আপনারা এক বছরের প্রজেক্টে রাখতে পারেন। এবং এই গরুটি আমি এতটুকু কথা দিতে পারি, আপনার খামারে যদি পাকড়া গরু থাকে সবগুলো গরুর মধ্যে এটা সর্বোচ্চ সেরা এবং 10 জন লোক আসলে 9 জন লোকই সবার আগে এটা পছন্দ করতে বাধ্য থাকবে। বড় গরুগুলো ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না, যতটুকু পারছি চেষ্টা করছি বোঝানোর। এছাড়াও এই গরুগুলো আমি সাজেস্ট করব, আপনারা যদি সরাসরি আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করেন, আমার মনে হয় এই গরুগুলো অনেক বেশি পছন্দ হবে। একবারে দানব আকৃতির একটি পাকড়া গরু। এগুলা আসলে আমি 6 মাসেও মনে হয় না এরকম এত পার্সেন্টেজ এবং এত বডি ওয়েটের কোনো পাকড়া গরু আপনাদেরকে দেখিয়েছি। এবং অদাঁত অবস্থায় 300 কেজি লাইভ ওয়েট, মানে এটা কিন্তু আসলে বিশাল বিষয়, হাই পার্সেন্ট ছাড়া কখনোই সম্ভব না। গরুটির মাথাটা তুলনামূলক ছোট, এই জন্য আরও বেশি সুন্দর লাগতেছে। গলা কম্বল, নাভি একদম অ্যাটাচড বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। পিছনে শেপ দেখেন একবারে ট্রিপল বডি এবং গরুটির লেন্থও যথেষ্ট ভালো আছে বলে আমি মনে করি। সো আমার মনে হয় আপনারা যারা গরু চেনেন, জাতমান বোঝেন, তারা এই গরুটি মিস করবেন না। তো আপনাদের যদি পছন্দ হয় এই গরুটি অবশ্যই আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই স্পেশাল চকোলেট কালারের কিউট একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন এর মাথাটা ছোট্ট একটু, একবারে ফুটবলের মতো গোল। এবং এই গরুটির বয়স কিন্তু 7-8 মাসের মতো। 7-8 মাস হিসাবে এই গরুটির বডি ফিটনেস এখনই মাশাআল্লাহ। এবং চারটি পা, অন্যান্য গরুর দুইটি পা আর একটি পা এরকম মোটা। নাভিটি দেখতেই পারতেছেন একদম ডাবল নাভি, সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। আর এই গরুটির কালারটা অনেক বেশি এক্সক্লুসিভ। ব্যক্তিগতভাবে এই গরুটি আমার অনেক বেশি পছন্দের। বাচ্চাটির লেন্থ দেখেন মাথা থেকে লেজ পর্যন্ত কতটা লম্বা। এবং এই গরুটির বয়স 7-8 মাস হইল, খাবারে কীরকম পাগল এটা বডি ফিটনেস এবং ভিডিওতে খাবার দেখলেই আপনারা ধারণা করতে পারবেন। খুবই খুবই এক্সক্লুসিভ একটি ষাঁড় বাচ্চা এটি। আপনারা চাইলে এই বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই ষাঁড় বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। আজকের ভিডিওটির সর্বশেষ আকর্ষণ খুবই স্পেশাল একটা রেডি টাইপের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক 13-14 মাসের মতো। বাচ্চাটির লাইভ ওয়েট আছে আনুমানিক 300 কেজি প্লাস এবং বাচ্চাটির হাইট ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারতেছেন। মাশাআল্লাহ, এটার যে রূপ দেখতেই পারতেছেন আপনারা, নাভিটা একবারেই মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং চারটি পা দেখেন পুরা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। এবং এটার যে পিছনের শেপ এখনই একটা গরু 14 মাস বয়সে আসলে 300 কেজি লাইভ ওয়েট, সো বুঝতে বাকি নাই যে গরুটির বডি ফিটনেস কত বেশি ভালো। এবং এটার যে গলা কম্বল অসাধারণ, দেখতেই পাচ্ছেন কালার একবারে লাল টকটকে এবং যেহেতু 14 মাস বয়স সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত।
বিধায় কিন্তু বডি ফিটনেসটা এত বেশি সুন্দর এবং ব্রাহ্মা হাই পার্সেন্টেজ ছাড়া 14 মাস বয়সে একটি গরু আসলে 300 কেজি লাইভ ওয়েট হওয়া খুবই কষ্টকর বিষয়। সো বুঝতে পারতেছেন। এবং এটার কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। 14 মাস বয়সে যদি এরকম একটি বডি ফিটনেস এবং এরকম একটি হাইট গেইন করে, সো এটা যদি আরেকটু ধৈর্য ধরে লালন পালন করা যায় তাহলে এটা কীরকম দানব আকৃতির একটি গরু হবে আপনার কল্পনা করলেই বুঝতে পারবেন। দেখেন পিছনের শেপ, মাশাআল্লাহ। এছাড়াও গরুটির লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই লম্বা। গরুটি আসলে বড় গরুগুলো ভিডিওতে খুব একটা ক্লিয়ার বোঝা যায় না, তারপরও চেষ্টা করছি যতদূর বোঝানো সম্ভব বোঝাতে। এছাড়াও এই ধরনের গরুগুলো আমি সাজেস্ট করবো সামনাসামনি আমাদের খামার ভিজিট করে যদি গরুগুলো কালেকশন করেন, আমার মনে হয় আপনাদের গরুগুলো অনেক বেশি পছন্দ হবে। দেখেন এটা চামড়া এখনই ভাঁজ ভাঁজ হয়ে আছে, মানে এটা আরও খুবই জলদি এটার পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাথাটা ছোট তুলনামূলক, কান যথেষ্ট পরিমাণে চওড়া, কুজ, পা, বডি ফিটনেস, নাভি, গলা কম্বল সব দিক দিয়েই কিন্তু একবারেই পারফেক্ট কোয়ালিটির একটি ব্রাহ্মা ষাঁড় এটি। সো এই গরুটি আইকনিক একটি ব্রাহ্মা তৈরি করা সম্ভব এবং আমার মনে হয় আপনারা যারা জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ চেনেন এই গরুটি মিস করবেন বলে আমার কাছে মনে হয় না। তো যাই হোক, আপনারা চাইলে ষাঁড় বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটি আমরা আলোচনা সাপেক্ষে রাখবো।
আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে এসে দেখে শুনে বুঝে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেবো। আজকের ভিডিওটি পর্যন্তই। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।